রাজধানীর মিরপুরে শহীদ পুলিশ স্মৃতি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবারের এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Bangladesh পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন। এ সময় আইজিপি কলেজের শিক্ষার্থীদের বর্ণাঢ্য কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন। শিক্ষার্থীরা মহান মুক্তিযুদ্ধ, Bangladesh এর ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি ইত্যাদির উপর এক মনোজ্ঞ ডিসপ্লে পরিবেশন করে। অনুষ্ঠানে আইজিপি বলেন, রক্ত দিয়ে অর্জিত এই স্বাধীনতা রক্ষার জন্য যে কোনো নেতিবাচক কাজ থেকে বিরত থাকার পাশাপাশি শিক্ষার্থীদের এই সম্পর্কে সচেতন থাকতে হবে।
আমাদের পূর্বপুরুষ যেভাবে ত্যাগ স্বীকার করেছেন, তাদের গৌরব উজ্জ্বল ভূমিকার কথা আমাদের কোমল মতি শিশুদেরকে শিক্ষা দেওয়া হয়, যাতে করে তারাও আগামী দিনের এই আমাদের গর্বিত স্বাধীনতার জন্য নিজেরা গর্ববোধ করতে পারে এবং রক্ত দিয়ে কেনা স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য আগামী দিনে তারা প্রয়োজনে লড়াইয়ের প্রয়োজনে লড়াই করবে, এই চেতনা যাতে উদ্বুদ্ধ হতে পারে। এই জন্য ছাত্রছাত্রীদেরকে আগামী দিনের যে কোনো নেতিবাচক কার্যক্রম যাতে না সংগঠিত হয়, এই জন্য শিক্ষকরা সচেতন আছেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আইজিপি বলেন, শহীদ পুলিশ স্মৃতি কলেজ প্রতিষ্ঠা লগ্ন থেকেই অত্যন্ত সফলভাবে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে মর্যাদা এবং সুনাম অক্ষুণ্ণ রেখে চলেছে।
এই প্রতিষ্ঠানটি জন্মলগ্ন থেকেই অত্যন্ত সফলভাবে সফলতা অর্জন করেছে এবং এই সফলতা দেখে আমরা দেখেছি এই আশেপাশের শিশুরাই শুধু নয়, ঢাকা শহরের একটি নামকরা স্কুল হিসেবে এবং স্বনামধন্য স্কুল হিসেবে এবং বা কলেজ হিসেবে এই প্রতিষ্ঠানটি তার মর্যাদা এবং সুনাম অক্ষুণ্ণ রেখে চলেছে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের গভর্নিং বডির সভাপতি ও অ্যান্টি টেরোরিজম ইউনিটের অতিরিক্ত IGP SM Ruhul Amin.
আমি প্রত্যাশা রাখছি আমাদের কলেজের ছাত্রছাত্রীবৃন্দ শুধু ভালো রেজাল্ট নয়, দেশের সুনাগরিক হিসাবে, ভালো মানুষ হিসেবে, দেশের ভবিষ্যৎ সুনাগরিক হিসাবে এবং বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা নিয়ে নিজেদেরকে গড়ে তুলবে।
অনুষ্ঠানে অতিরিক্ত আইজিপি প্রশাসন মোহাম্মদ কামরুল আহসান, ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাগণ, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন সহ শিক্ষক শিক্ষিকাগণ এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।